নতুন বছর যেন নতুন করে শুরু হোক সবার। 2024-এর যে ঘৃণা, যে খারাপ লাগা, যে গ্লানি, যে ব্যাড এক্সপিরিয়েন্স ছিল সবার, সেই সব কিছুর যেন দূর হয়ে 2025 যেন কল্যাণকর হয় সবার মাঝে। আর নতুন বছরের নতুন ব্লগ দিয়ে শুরু করছি। আপনাদের সাথে প্রথম ব্লগ শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিউ করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো এদিকে শুরু করছি আজকে রান্না বান্না দিয়ে। তো আম্মু আমাদের ফরমাইশে আজকে গরুর কাচ্চি রান্না করবে, তো ভাবলাম যে একটা ক্লিপ নিই আপনার সাথে শেয়ার করি। আর হুমায়রা আমাদের টুকটাক খুনসুটি ভালো মুহূর্ত শেয়ার করি, এই তো। তো এইদিকে আজকে বিকালে পাকোড়া বানাচ্ছিল, চিংড়ি পাকোড়া প্লাস ডালের বড়া। ছোটো বোন সিনথিয়া আবার ডালের বড়া পছন্দ করে, আর আমরা সবাই চিংড়ি পাকোড়া পছন্দ করি। তো এই তো সব কিছু ভেজে নিচ্ছিলাম সবার জন্য বিকালে নাস্তা আজকে। আমাদের বাসায় বিকাল হলে চায়ের সাথে সবাই পাকোড়াটা খুব পছন্দ করে, মুচমুচে পাকোড়া। আর শীতের দিনে তো সবারই কম বেশি বড়া পাকোড়া খেতে ভালো লাগে। আর বাইরের থেকে আব্বু জিলাপি এনেছিল, তো সবাই মিলে খাচ্ছিলাম, হুমায়রাও খাচ্ছিল। হুমায়রার জন্য সবসময় মাশাআল্লাহ বলবেন আর দোয়া করবেন হুমায়রার জন্য। তো আজকে দেহারির সাথে আমরা চাইনিজ ভেজিটেবলও খাবো, তো আম্মু ওটার জন্য প্রিপেয়ার করছিল, সবজিগুলো কেটে জাস্ট আর একটু ভাপ দিয়ে নিচ্ছিলো, এতে ভেজিটেবল কালারও ভালো থাকে প্লাস একটু সফট হয়, এই তো। তো আমি বরাবরই ভেজিটেবল রান্না করি বাসায়, তো আম্মু বললো রান্না করে নে, তো আমি কিচেনে ঢুকে রান্না করে নিচ্ছিলাম ভেজিটেবল। তো এদিকে কাটা পেঁয়াজ চার কোনা করে কেটে রেখেছিলাম। এখন পেঁয়াজ, বাটা পেঁয়াজ, সয়া সস, চিলি ফ্লেক্স, খানিকটা আদা বাটা সব কিছু মিলিয়ে লাড়াচাড়া দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। এখন সিদ্ধ করে রাখা ভেজিটেবলসগুলো দিয়ে দিব। শীতের সবজি মানেই ভরপুর মজা, ভরপুর সুস্বাদু। তো এদিকে সবই আমার ফেভারিট সবজি ছিল, কেননা আমি সবজি খুবই পছন্দ করি। আর চাইনিজ সবজি হলে তো কথা নেই, বাঁচা কোচা সবজি থাকলে সকালবেলা আমরা সবাই হয় পরোটা বা নান দিয়ে খাই। তো অনেক বেশি করে আজকে রান্না করছিলাম। তো ব্রোকলি, ফুলকপি, গাজর বরাবরই খুবই ফেভারিট, শুধু আমার না, I hope সবারই খুব ফেভারিট।
তো এদিকে আমার সবজি রান্না শেষ। আম্মু বললো যে একটু ঝোল ঝোল থাকবে আজকে, কজ তেহারির সাথে একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগবে। আর থাকলে পরের দিন সকালবেলা আমরা নান পরোটা দিয়ে খাবো, তো এর জন্য একটু ঝোল ঝোল রাখা। তো এদিকে আমাদের কাচ্চিও রেডি। তো আম্মু এখন সার্ভ করবে কাচ্চিগুলো, একদমই পারফেক্ট হচ্ছিলো। আম্মু একটু ওপর থেকে নাড়াচাড়া দিয়ে নিচ্ছিল, কালারও খুব ভালো আসছে, মাংসগুলো সফট হয়ে। আর কাচ্চিতে কম বেশি কাচ্চি হোক বিরিয়ানি বা তেহেরি সব কিছুতেই আমার আলু মাস্ট বেশি থাকতেই হবে। তো আম্মু অনেক বেশি আলু দিয়েছিল আজকের কাচ্চিতে, তো সবার জন্য আম্মু বেড়ে দিচ্ছিল একে একে। তো অনেকে বাসমতি দিয়েও খায়, আমরা বেশিরভাগ বাসমতি দিয়েই খাই, বাট আজকে আমাদের চিনি গুঁড়া চাল বাসায় ছিল, সো আম্মু বললো আজকে চিনি গুঁড়া চাল দিয়েই কাচ্চি রান্না করব। তো টেবিল আমাদের অ্যারেঞ্জমেন্ট করা শেষ, সার্ভ করা শেষ। তো ভাবলাম যে না একটা ক্লিপস নিই, সবাই একসাথে খেতে বসছে। আর কোক ছাড়া তো আমাদের হজম হবেই না খাবার, তো কোক দিয়ে পাশাপাশি আমরা বিরিয়ানিগুলো খাচ্ছিলাম। তো এদিকে আমিও খেতে বসে পড়লাম, বিসমিল্লাহ বলে শুরু করলাম। তো খাওয়া শেষে ভাবলাম 11:30 বেজে আসতেছে, ছাদে যাওয়া লাগবে, আতশবাজি।
তুমি কি পরছো? মাম্মা টুপি পরছো?
তারপর ছাদে অনেকে তারাবাতি জ্বালাচ্ছে, এগুলো দেখব। তো হুমায়রার জন্য এটা ফার্স্ট, কারণ ও বাকি এর আগে 2টা বছর ওইগুলো দেখেনি, খুব একটা উপভোগ করেনি।
হুমায়রা কার টুপি পরছে? দোলনা, ওই যে দোলনা তোমার।
সো ও নানা ভাই, ওর খালামুনিরা, তারপর ও মাম্মির সাথে ছাদে চলে আসছে। তো এত ঠান্ডা, এত শীত ছিল 31st নাইটে বলার বাইরে, খুবই কাঁপাকাঁপি অবস্থা।
সিনথো
তো নিঝুম আমার হাত থেকে ফোন নিয়ে ও জাস্ট ভিডিও ক্লিপস নেওয়া শুরু করতেছিল, একটা দুটা করে জাস্ট আতশবাজি ফুটতেছিল, একবার এ পাশে আরেকবার ও পাশে খালি জাস্ট ব্লাস্ট হচ্ছিল।
হুমরে ধর, হুমরে ধর।
তো একে একে আমাদের ছাদেও 2-3টা ছেলে এরকম আতশবাজি জ্বালাচ্ছিল। তো এগুলো দেখে তো হুমায়রা সেই পরিমাণ ভয় পেয়ে গিয়েছিল, ভয়ে ও লিটারেলি কাঁপতেছিল, কারণ ও তো কখনো এগুলো দেখেনি বা এরকম ফেসও করেনি, ওর জন্য এগুলো ফার্স্ট টাইম। তো ও অনেকেই ভয় পাইছে। তো দেখা গেছে যে ওর ভয়ের কারণে ওর ঠান্ডা লেগে যাচ্ছিলো। তো ও জাস্ট বলতেছিল মাম্মি চলো, মাম্মি চলো, বাট এখনও আরও 10-20 মিনিট আছে 12টা বাজতে। আমি বললাম যে না, যে 12টা বাজলে তো পরিবেশটা আরও সুন্দর দেখাবে, আরও গ্লুমিং লাগবে, তো এটা না দেখে যাই কীভাবে। জাস্ট আমি হুমায়রাকে কোলে নিয়ে দেখতেছিলাম, আর এদিকে নিঝুম ভিডিও ক্লিপস নিচ্ছিল।
তো অনেকটা সময় পর হুমায়রা স্বাভাবিক হলো, ও কান্নাকাটি করা বন্ধ করলো, আমাকে জাস্ট শক্ত করে জড়িয়ে ধরে রাখছিল। এই নতুন বছর তো আমাদের অন্যরকম, হুমায়রার আব্বুকে ছাড়াই। ইভেন হুমায়রা হওয়ার পরও কখনো ওর বাবাকে ছাড়া নিউ ইয়ার করে নাই। তো যেহেতু ওর বাবা নাই, লাস্ট ইয়ার ওর বাবা মারা গিয়েছিল, তো আমাদের মামের জন্য এটা একটু অন্যরকম। তবে খারাপ লাগতেছিল সে এবার নাই, অনেক খারাপ লাগতেছিল।